কৃত্রিম বন্যায় প্লাবিত শিলচর শহর। রবিবার রাতের ভারী বৃষ্টিপাতের ফলে শিলচর শহরের ব্যস্ততম রোড যেমন national highway point, Sonai road point, Indira Sarani, Chittaranjan avenue সহ শিলচর শহরের বিভিন্ন এলাকা কৃত্রিম বন্যায় প্লাবিত হয়েছে। প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে যাত্রীবাহী গাড়ি সহ পথচারীদের। জল নিষ্কাশনের ব্যবস্থা না থাকার কারণে বৃষ্টির জল রাস্তার উপরে উঠে যায়। এর ফলে চলাফেরা করতে অনেক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ স্থানীয়দের। এছাড়া রাস্তার উপরে জল থাকার কারণে ট্রাফিক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে স্থানীয় সহ যাত্রীবাহী গাড়ি চালকদের। ট্রাফিক সমস্যা সমাধান নাজেহাল ট্রাফিক কর্মীরাও। স্থানীয়রা জানান, নালার জল যাওয়ার রাস্তা না থাকার কারণে এমন দুর্ভোগ পোহাতে হচ্ছে জনগণকে। তারা সরকারের কাছে দাবি রাখেন, অতি সত্বর যেন জল নিষ্কাশনের ব্যবস্থা করে দেওয়া হয়।
বাতিল হইল না, বহুত বছর করছে তো তারা এই সফা করবার লাগি।
কিরকম কষ্ট, কিরকম কষ্ট জলের মধ্যে?
কষ্ট কইয়া লাভ নাই, এটা 2 দিন পর পর বড় বৃষ্টি দিলেও এরকম হয়।
নালার জল যাইবার রাস্তা নাই নি?
কোনো দিকে নাই তো, এরকম আক্সিয়ার হয়েছে। হয়তো কন্যা সকাল 7টা থেকে ওরকম।
কত সময় ধরিয়া?
7টা থেকে এখন পর্যন্ত, এখন আবার 2টা বাজবো, এগুলো সফা হইতে হইতে।